দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কাহারোল হাটে রয়েছি ১৯শে নভেম্বর ২০২২, সপ্তাহে একদিন শনিবারেই বসে। আজ ছিল শনিবার। আমার সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলো দেখছেন যে হাট সেরা শার্ট, এগুলো অলরেডি এখান থেকে বিক্রি হয়ে গিয়েছে। এগুলো কোথায় যাচ্ছে আমরা সেই তথ্যগুলো আপনাদের দিতে চাই।
দাঁড়িয়ে আছে।
ভাই আসসালামু আলাইকুম। কয়টা হলো আজকে ভাই?
আজকে 11টা হলো, কালকে 8টা, মোট 19টায় ভাই।
মোট ১৯টা হলো।
হ্যাঁ জি জি।
যাবে কোথায় এটা? চট্টগ্রাম।
হ্যাঁ ভাই।
ও, চট্টগ্রাম হাটহাজারি ১৯টা। আচ্ছা, কালকে তো আমবাড়িতে কিনলেন আর আজকে কিনলেন কাহারোল। আজকে কি কালকে থেকে বেশি মনে হলো?
আচ্ছা আসে না, দেখা করে আচ্ছা।
আচ্ছা আচ্ছা, তো আমরা তো গরু দেখছি অনেকগুলা, এগুলো আবার কাদের?
এগুলা আরেকবার এই যে ও ভাই আসছে।
এ ভাইয়ের।
জি জি।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা কোথা থেকে ভাই?
চট্টগ্রাম থেকে।
ও, আপনারাও চট্টগ্রামের। আচ্ছা আচ্ছা, আপনাদের কয়টা হয়েছে?
না পাঁচটা,
চারটা হয়েছে যে।
পাঁচটা। পাঁচটা মানে হাটসেরা বড় বড় গরু মানে।
পাঁচটা আছে ভাই। হ্যাঁ সব বড় বড় গরু।
আচ্ছা, এই বড় গরু নেওয়ার উদ্দেশ্যে আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ ওগুলো আর কি
হ্যাঁ, চাইছিলাম বড় নেবো ছোট নেবো,
বড় ছোট মিল করে।
মিল মিশে।
যেগুলো পাইছি ভালো।
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত পাঁচটা, আর কতগুলা কিনবেন?
আরো কিনবো অনেকগুলো।
অনেকগুলা,
হ্যাঁ, আরো যদি পাই আরো প্রায় 20টা মতো কিনবো।
আরো ২০টার মতো। মানে যতক্ষণ পর্যন্ত মানে রিজনেবল রেটের মধ্যে থাকবে কিনতে থাকবেন। আরো ২০টা। তো আজকে তো হাট শেষ, তা আজকে কি আর হবে?
আজকে দেখি আর একটা নিতে পারি কিনা।
দু একটা হলে হবে, নাহলে আবার কালকে। তো রফিকুল ভাই, তো কালকে আমবাড়ি হাটে কিনলেন, আজকে আবার কাহারোলে কিনলেন, টোটাল হলো ভাইয়ের ১৯টা।
হ্যাঁ ভাই। জি জি। ভাইয়ের 19টা, আর এ ভাইয়ের হলো আপনার
এ ভাইয়ের হলো টোটাল আজকে কাহারোলে ৫টা, আবার কালকে কিনবেন নেক ফরত কিনবেন।
5টা। কালকে নেকমোর কিনবো। জি জি, কালকে নেকমোর যাবো।
তাহলে এই ভাই ওরকম ২০-২৫টা কিনবে।
হ্যাঁ এবার ২৫টা ভাই দু গাড়ি নেবে, আবার তো কালকে মিলে এক গাড়ি দেবো, আর ভাই থাকবে, আবার 2-4 দিন পর আবার দুদিন পর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো কি মনে হলো বলেন কালকে রেট আর আজকে রেট?
কালকে রেট থাকে, আজকে রেট একটু কম আছে।
কম আছে ভাই বলতেছে, একটু বেশি মনে হলো
জি জি। না উনি সকালে একটু দেখছে তো একটু বেশি মনে করছে, কিন্তু শেষে আমরা তো প্রথমে গরু কিনে নি, শেষে গরু কিনছি মিডিলে।
সকালে। হ্যাঁ হ্যাঁ, শেষে একটু কমে মনে হলো।
হ্যাঁ শেষে গরু কিনছি,
আচ্ছা, তো ভাইজান আপনাদের কাছে রেটটা কেমন মনে হলো বলেন আজকের রেটটা?
কমে আছে।
এখনো বুঝতে পারতেছি না, নিয়ে আসছি নি ফেলছি।
আচ্ছা, আসছেন কিনছেন তো এলাকার হাট তো যাচাই বাছাই করে আসছেন, এলাকা থেকে আছে আরো কয়েকবার আসছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে আগেও একবার আসছি। হ্যাঁ,
আজকে কেমন মনে হয় এলাকা থেকে এখানকার?
আছে মোটামুটি।
মোটামুটি রিজনেবলের মধ্যে আছে। আচ্ছা, তো এটা হাটহাজারি, এটা কি ট্রাক ভাড়া করা হয়েছে ভাই?
এটা চিটাগং যাবে, চিটাগং থেকে কক্সবাজার যাবে, কক্সবাজার
না এটা ভাই একটা হয় না, ওইটা একটা হয়েছে।
হ্যাঁ, ওটা ওই ভাই ২৭,০০০, মানে ২৮ চাইছে, ২৭ বলছেন।
হ্যাঁ 27,000। জি জি, উনি 28 চাইছে, আমি 27 বলছি।
বড় ট্রাক, বড়।
বড় ট্রাক, বড় ট্রাক 19টা যাবে, বড় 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 করে 19টা দর্শক।
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আমরা একটু দেখি তাহলে। এগুলো হচ্ছে এ ভাইয়ের।
হ্যাঁ এগুলা এবার
আচ্ছা, আমরা একটু রেট একটা একটা করে রেটটা দেখতে চাই। এটা কত পড়ছে ভাই?
এটা বলছে 1 লাখ, 1 লাখ।
1 লাখ, পুরো 1 লাখ।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা, তার পাশেরটা তাহলে এগুলো কত করে বললো? এগুলো কত করে বললো বলছে?
এগুলো 98,500 টাকা করে।
98,500। তিনটা লটে নিচ্ছেন।
হ্যাঁ তিনটা, এই যে এটা, এটা হয় দেখেন, এটা একটা,
এটা একটা, এটা একটা, এটা সব থেকে ভালো পার্সেন্টেজে মনে হয়।
হ্যাঁ এইটা পাচ্ছে সবচেয়ে বেশি,
এটা একটা আর এটা একটা, 98,500।
হ্যাঁ এইটা 500, তারপর 1,06,000, 6,000, 6,000।
তার পাশেরটা ভাই 1,06,000। এটা 1,06,000।
দেখেন গরু বিশাল গরু, হাটের উপর বড় গরু এটা ছিল আজকে।
আচ্ছা, বিশাল গরু, বড় গরু ছিল, 1,06,000।
জি জি সেই গেল।
তাহলে এগুলো যাচ্ছে এই ভাইয়ের, আর এই কালকে যেগুলো কিনছিলেন এই হাটহাজারি ভাইয়ের এগুলা।
হ্যাঁ ওই ভাইয়া যাচ্ছে, টাইম যাচ্ছে। হ্যাঁ এই যে এগুলো,
আচ্ছা, তো এগুলো কেমন পড়ছে? এটা কেমন পড়ছে?
এটা পড়ছে 90,500।
এটা 90,500, 90,500।
হ্যাঁ 90,500।
আর এই পাশে
এটা উঠে দেন একটা মারবো।
আসেন, আমরা এই পাশে আসি। এ পাশেরটা ভাই এটা
এই পাশে আমাদের 88,000 আর 89, হ্যাঁ 88 না 89 এরকম।
88,000। আচ্ছা, আর এটা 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 ভাই, এই যে 14 নম্বর টোকেন,
এই 14 নাম্বার টোকেন হলো আপনার, এটা কত নাম্বারটা ভাই? এগুলো লেখা আছে তো, অনেকগুলা করে তো সব মনে আছে এগুলো।
ও লেখা আছে, মানে রেটটা একটু এলোমেলো হচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ এলোমেলো মনে হচ্ছে, সঠিক না, কারণ সঠিক না বললে ভাই ওখানে আছে বসে, কারণ যে ভাই গরু এখানে যদি সঠিক না বলা যায় তাই ভাই মনে করবে আমার পিঠ লেখা আছে একটা অন্য।
আচ্ছা, তার পাশে এটা, হ্যাঁ না না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ না না ঠিক আছে,
প্রতিটা গরু ভিডিওর মধ্যে পাঠিয়ে দেওয়া হচ্ছে, দাম পাঠিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, দাম বাড়িয়ে দেওয়া হয়েছে।
জি জি, কারণ
তো এইটা কত পড়ছে জানা আছে? 12 নম্বর।
এইটা জানা তো নাই আমার। আর
আচ্ছা,
এইটা জানা আছে,
এটা কত পড়ছে?
এটা 82,000,
82,000। এটা পড়ছে 82।
82।
আচ্ছা, তার পাশে এগুলো কোনটা কোনটা জানা আছে? চলেন আমরা একটু যেগুলো শিওর জানা আছে এগুলো, মানে অনেকগুলো কিনছেন এই জন্য হয়তো মিস্টেক হচ্ছে।
এই যে 72,000 বা 73,000 না, 73,000।
এটা পড়ছে 72,000। 73, 73। এটা এটা
এইটা মনে হয় 88। এটা
88। আর এটা
লেখা আছে, খাতায় লেখা আছে, লেখা
হ্যাঁ লেখা আছে সব।
এইটা কত?
এটা কত?
হ্যাঁ কারণ এটা বলা যাবে না। এই দুটো মনে আছে, এই দুটো দেখেন, এই দুটো, এটা ওজন দেখেন 1,43,000, 43,000 দুটো।
কোনটা কোনটা? এইটা আর এটা 1,43,000, দুইটাই 1,43,000। এইটা এবং এইটা, এইটা
আর এইটা দেখেন, আমার যেগুলা মনে আছে ভাই ওগুলা ঠিক আছে, প্রতিটা তো মনে থাকা যায় না, অনেকগুলা করে কিনছি তো।
না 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 1 লাখ টাকা,
এটা 1 লাখ পুরা, পুরা 1 লাখ।
পুরো 1 লাখ, 1 লাখ না ভাইয়া?
তাহলে তাহলে এগুলো হলো।
হ্যাঁ জি জি, এগুলা
তাহলে ভাই কি আপনাদের শেষ না আরো কিনবেন দু একটা?
না,
না, আমাদের শেষ।
আপনাদের শেষ, তো কিনে সন্তুষ্ট?
হ্যাঁ শেষ।
হ্যাঁ হ্যাঁ
<laughs> আচ্ছা, দুই দিন
সন্তুষ্ট হলো, তারপরেও আমাদের যে বাজেট ছিল তার চাইতে একটু বাজেট বেশি হয়েছে।
আর একটু বেশি হয়েছে, মানে
সব আমাদের উনি চাইছিল 80 85, 80-র নিচে গরু কিনতে চাইছে, কিন্তু 80-র নিচে গরুর দাম বেশি।
আশির নিচে, কিন্তু শেষে হ্যাঁ এজন্য একটু বড় গলা নিচ্ছেন।
তাই ভাই বলছে, হ্যাঁ ভাই বলছে একটু বড় নিলে আমাদের পড়তে হবে, আমরা তো মাংস লাগিয়ে বিক্রি করবো, ছোট গরু নেওয়া যাবে না, ওই জন্য বড় নিয়ে নিলাম, বাজার বেশি লাগুক সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না বড় নেই। আচ্ছা আচ্ছা, তো রফিকুল ভাই আপনার কাছে সব মিলে কি মনে হলো?
জি হ্যাঁ ভাই, না আলহামদুলিল্লাহ,
আমরা তো দেখছি আপনি কন্টিনিউ সে এক মাস থেকে কিনতে আছেন, অনেক ব্যস্ততম সময় পার করছেন।
হ্যাঁ ইনশাল্লাহ কিনতেছে। হ্যাঁ জি জি জি,
তো এই যে এক মাসের মধ্যে রেটটা কি একটু আপ ডাউন হয়েছে নাকি কমের মধ্যে আছে?
না একটু আপডাউন বলতে এক মাসের মধ্যে আপডাউন বলতে কি ওরকমই আছে, কিন্তু আজকে কালকে একটু আমবাড়ি বাজারে একটু বেশি ছিল, পাটের নাম ছিল বেশি, হ্যাঁ, আজকে একটু কমের মধ্যে আছে।
হ্যাঁ একটু বেশি ছিল, আজকে একটু কমের মধ্যে। আচ্ছা, একটু দেন তো আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা ভাই।
হ্যাঁ ভাই, 01717 15 28 44।
01717 15 28 44।
হ্যাঁ ভাই,
ঠিক আছে ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। এখানে দেখছেন যে একটা দেখা দেখি চলছে, সম্ভবত দাম দর চলছে। ভাই কত বলছেন?
বলছি ভাই 97 বলছি।
কত? 97। আচ্ছা আচ্ছা, কত চাইছে লাস্ট?
1,10,000।
1,10,000। 1,10,000 আর 97।
একটা আগর আছে, কি দেবো?
krishi o khamar। krishi o khamar 1,10,000 এবং 97। কি হলো না? হলো না?
হবে ভাই,
ও আচ্ছা, পরামর্শ চলছে।
60,000 বাবু, তোমার কাছে বেশি দেয়নি একবার।
এটা কত বলছেন ভাই?
এটা ভাইয়া 20 ভাঙতে বলছি।
20 ভাঙতে। ভাই কত চাইছে?
আমি 30 কাটি গেছি
30 আর 20 ভাঙতে। 1,30,000 এবং 1,20,000 ভাঙতে। এটা দেখা দেখি চলছে। কত ভাইয়া লাস্ট কত হলে ছাড়া যাবে?
ভাই, লাস্ট দাম 30-এ কাটি।
লাস্ট দাম 30। রবিউল ভাই, 20 ভাঙে বলতে কত বলছেন?
হ্যাঁ ভাই, 20 ভাঙি বলতে এখন এখানে হিসাব আছে ভাই, 2000 কম হয়, 3000 কম হয়,
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি কত বললেন?
মানে আমি ধরে নেন আপনার 7000 বলছি,
7,000। আর উনি কত চাইলো লাস্ট?
উনি লাস্টে 30 চাইছে, আমি 17 বলছি।
30। 17 আর 30।